ওকে, পরবর্তী ড্রেসটা রাংরেজ ক্যাটালগ দেখেন, অরিজিনাল পাকিস্তানি রাংরেজ দেখাচ্ছি লাক্সারি লন কটনের ভেতরে। চলে যাচ্ছি এই ড্রেসটাতে, এটা হচ্ছে একটু হোয়াইট টোনের ভেতরে। ও মাই গড, প্রিন্ট কত সুন্দর। এটা হচ্ছে যে হোয়াইট প্যাটার্নের ভেতরে, একদম সাদা তো এগুলো হয় না, পার্ল কালারের ড্রেস। আর এটা একটা ডিজিটাল প্রিন্টসের প্যানেল, এগুলো মডেলের যেভাবে সেট করেছে ওভাবেই দেখে আপনারা খুব সুন্দর করে সেট করে ফেলবেন। ক্যাটালগ গুলো একসাথে করো, বের করে গুছায় ফেলো সব ক্যাটালগ, ক্যাটালগ গুলো দাও। আচ্ছা, এইটা যাচ্ছি হচ্ছে এটার মডেলের ফটোটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মডেল ফটো দাও। তো এইটা আসছে হচ্ছে ড্রেসের নেক লাইনটা।
চলে গেছে।
এবার যাচ্ছি হচ্ছে ড্রেসের, এটা আসবে হচ্ছে নিচের প্যানেল, এক জায়গায় করো না সবগুলো ফটো। তো এই যে এটা হচ্ছে মডেল ফটো, হ্যাঁ যা যা আছে সব কিছু খুব সুন্দর করে মিলিয়ে দিচ্ছি। এইটা আসছে হচ্ছে স্লিভের প্যাচেস, নিচের প্যাচেস, ড্রেসের নেক লাইনের প্যাচেস। আর এইটার সাথে আছে এত সুন্দর একটা প্রিন্টের সালোয়ার। এইটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। আমার তো রাংরেজ দেখে এবার মাথায় কাজ করতেছে না, এত সুন্দর, এত সুন্দর। জাস্ট ওড়নাটা দেখেন, হয় না একদম পিওর শিফন অরিজিনাল পাকিস্তানি ড্রেসের দোপাট্টা। এটা চার হাজার দুইশো টাকা মাত্র। ট্রাস্ট মি, আজকে আপনাদের ঘুমাইতে দিব না আমি। প্রাইস আসছে হচ্ছে শুধুমাত্র চার হাজার দুইশো টাকা।